হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প এক জোড়া চড়ুই পর্ব 15, রাইটার আফনান লারা। আমার কথা বাদ দাও, আগে বলো তুমি বিয়ে করবা কবে? ইতির কতদিন পরে? ভাবতে হবে। আমার না মন চায় পালিয়ে গিয়ে বিয়ে করি, খুব ইচ্ছে। বাহ, তাহলে পালিয়ে বিয়ে করে ফেলো। দূর, আমাকে নিয়ে কে পালাবে? আরে একটা ছেলের হাত ধরে দৌড় মারো, বললেই হলো নাকি? আমি তো একদম কিউট, ভদ্র দেখে একটা ছেলেকে নিয়ে পালাবো। মানে সিরিয়াসলি তুমি পালাবা? আরে আব্বু আম্মু যার সাথে বিয়ে ঠিক করবে তাকে নিয়ে বিয়ের আগে পালাবো, জোস হবে। হ্যাঁ হ্যাঁ পালাইও। আর আপনার প্ল্যান কি? আমার প্ল্যান হলো একটা ভালো মনের মেয়েকে বিয়ে করব, যে প্রতিদিন আমার মন ভালো হওয়ার কারণ হবে। বাহ, ভালোই চাহিদা তো আপনার। অন্তত তোমার মতো আজগুবি চাহিদা না আমার। পালালে আর এক ঝামেলা, এমনও হতে পারে বিয়ের দিনই আসার সময় পেলাম না, এমন জায়গায় পালালাম। তোমার মাথায় এসব আসে কই থেকে কে জানে। হুহ, আপনার চরকায় তেল দেন, আমাকে নিয়ে ভাবতে হবে না, আমারটা আমার বর ভাববে। ভাবুক সে, যখন শুনবে এসব কথা তখন নির্ঘাত জ্ঞান হারিয়ে পড়ে থাকবে। আপনার হিংসা হয় না তো? কেন হিংসা হবে? তোমার যা খুশি করিও, আমি শুধু ফোন করে মাঝে মাঝে খবর নিব তোমার বরের কয়টা হাড্ডি আস্ত আছে সেই খবর। আপনি সোয়া রেগে এক বাড়ি দিল শ্রাবণের মাথায়। শ্রাবণ খিলখিল করে হাসতেছে। শেষে সোয়া হেসে দিল। শ্রাবণ হাসি থামিয়েছে, কিন্তু সোয়া এখন হেসে যাচ্ছে। শ্রাবণ মুগ্ধ হয়ে সোয়ার হাসি দেখছে। এই মেয়েটার হাসিতে একটা জাদু আছে, কি সুন্দর করে হাসে, অথচ আমি মিতুলের হাসিতে এমন জাদু দেখিনি কখনো। শ্রাবণ সোয়ার হাসি দেখতে দেখতে ওর ঠোঁট জোড়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর ভ্রুটা কুঁচকে চলে গেল নিজের রুমের দিকে। সোয়া হাসি থামিয়ে ভাবতে লাগলো, শ্রাবণ হঠাৎ চলে গেল কেন? কিছু বুঝে উঠতে না পেরে পরে নিজের ফোন নিয়ে টিপতে লাগলো। শ্রাবণ বারান্দায় দাঁড়িয়ে ভাবতেছে, সোয়া হয়তো ঠিকই বলেছে, এভাবে দেখা করাটা একটা অ্যাট্রাকশন কাজ করে। যেমন আজ আমি কেন ওর ঠোঁটের দিকে এতক্ষণ তাকিয়ে রইলাম, এটা একদমই ভালো ব্যাপার না। আমার মনে হচ্ছে আমি সোয়ার জন্য কিছু ফিল করতেছি। আসলেই এটা ফিলিংস নাকি আবেগ, কোনটা? সোয়ার আওয়াজ পেয়ে শ্রাবণ ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলো। পাশে তাকাতেই দেখতে পেল সোয়াকে। সোয়া বাইরের ব্যস্ত রোডটা দেখতে দেখতে বলল, হঠাৎ চলে এলেন কেন? কিছু না। আচ্ছা একটা কথা বলবা? কি? আমি তোমার কি লাগি? ও মা, এটা আবার জিগানোর কি আছে? আপনি আমার ভাবির বড় ভাই, আমার শ্রাবণ ভাইয়া। না সেটা না, এমনিতে আমরা কি সেটা বলো। আমরা ভালো বন্ধু আর কি।
শ্রাবণ তার কথাটা বলে সোয়ার হাত ধরল। সোয়া চমকে রোড থেকে চোখ উঠিয়ে শ্রাবণের দিকে তাকালো। গায়ের শিরায় শিরায় কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। গায়ে মনে হয় কেউ কাঁটা দিয়ে বারবার টোকা দিচ্ছে। এ কেমন ফিলিং? সোয়া হাতটা যে সরিয়ে নেবে সেটাও পারছে না। রোবট হয়ে সে শ্রাবণের মুখের দিকে তাকিয়েছে। কি হলো বললা না? ভালো বন্ধুরে পরে আর কি আমরা? সোয়া কাঁপাকাঁপি গলায় শুধু বলল, হাতটা ছাড়ুন। না, আগে বলো হাত ধরলে আসলে আমরা কি, সেটার সঠিক উত্তর তুমি দিতে পারবে। সোয়া ঢোক গিলে আবারও সে চুপ করে থাকলো। অন্ধকারাচ্ছন্ন বারান্দা, শুধু নিচের রোডটার যানবাহনের আলো আসতেছে একটু একটু, পায়ের তলায় ঠান্ডা টাইলস, এক হাতে ব্যান্ডেজ আর আরেক হাত শ্রাবণের আওতায়। সোয়ার এই মুহূর্তে ঠিক কেমন লাগছে সে নিজেই জানে না, আর কেউ জানে না কি বলা উচিত তার। নেগেটিভলি নাকি পজিটিভলি বলবে, নাকি ফান করে উড়াইয়া দেবে। আসলে কি ফান করা যাবে? শ্রাবণ তো মনে হয় সুপার সিরিয়াস। সো অনেক সাত পাঁচ ভেবে শেষে কোনো উত্তর পেল না। পেয়েছে একটাই, আর সেটা হলো ভালোবাসা। এরপরেই তার মাথায় এসেছে ভালোবাসা কেন হতে যাবে? কয়েক মাস হলো পরিচয়, আর সব চাইতে বড় কথা হলো কোথায় আমি আর কোথায় সে। আমার তাকে পছন্দ হলেও সে তো আর আমাকে পছন্দ করবে না। আজ পর্যন্ত কেউ হাত ধরে বলেনি সো আমি তোমাকে ভালোবাসি। শ্যামবর্ণের মেয়েদের জন্য এসব তৈরি হয়নি, তাই আমারও অভ্যেস হয়ে গেছে, ফিল্মে দেখে মজা নিয়েছি। আমি বাস্তবে ঘটবে না সেটা। তাহলে শ্রাবণকে বোঝাতে চাচ্ছে? অভ্রকে ভালোবেসে ভেবেছিলাম সে আমাকে ভালোবাসে, তবে আমি ভুল ছিলাম। আসলে সে আমাকে কেন ভালোবাসতে যাবে? আমি যে ফর্সা নই। তোমাকে বলতে হবে না সোয়া, আমি উত্তর পেয়ে গেছি। শ্রাবণ কথাটা বলে সোয়ার হাত আরও শক্ত করে ধরে বাইরের দিকে মন দিল। সোয়া মূর্তির মতো দাঁড়িয়ে আছে, হাত ছাড়ল না কেন এই ভেবে সে তার মগজকে আরও খাটাচ্ছে। কি থেকে কি হয়ে গেল। সোয়া ভাবনার জগৎ পেরিয়ে গলার স্বরটা একটু মোটা করে বলল, এটা কিন্তু ভালোবাসা হতে পারে না, ভালো লাগা তো একদমই না। তাহলে? তাহলে কি তুমি বুঝবে না, সবসময় ফিলিংসের উত্তর ভালোবাসা ভালো লাগা হয় না, এর বাইরেও অনেক শব্দ থাকে। সোয়া এবার আরও ভাবতে লাগলো, ফিল্মে তো সবাই ভালোবাসি বলেই প্রপোজ করে, তাহলে আর কি শব্দ আছে সেটা ভালোবাসা নয় তবে ফিলিংসকে অ্যাকসেপ্ট করে? ভাবতে হবে আরও। শ্রাবণ সোয়ার হাতটা ধরে নাড়াচাড়া করতেছে। সোয়ার কলিজা বের হওয়ার উপক্রম। জীবনে একবার অভ্রর হাত ধরেছিল, তাও সে ধরেছিল অভ্র নিচ থেকে ধরেনি, তখন এমন লাগেনি, হয়তো অন্য কেউ ধরলে বোঝা যায় হাত ধরাতে কেমন লাগে। সোয়া কাচুমুচু করতেছে, কি বলবে সে এখন? বলবে যে হাত ছাড়ুন, তাহলে শ্রাবণ কি করবে? হাত ছেড়ে দেবে নাকি আচ্ছা বলে ফেলি আমার হাত ছাড়ুন? কেন?
কেন ধরেছেন? মন চাইলো তাই। এখন ছাড়ো, আমার অস্বস্তি লাগতেছে। না, আমার তো লাগতেছে না, তাহলে তোমার অস্বস্তি লাগে কেন? আপনি এত সহজে মিতুলকে ভুলে গেলেন? শ্রাবণ কথাটা শুনে সোয়ার হাত ছেড়ে দিল, তারপর শক্ত গলায় বলল, গেট আউট। সোয়া চুপ করে তাকিয়ে আছে। কি বলে ফেললো স্যার? শ্রাবণ আবার চিৎকার করে বলল, জাস্ট গেট আউট। সোয়া মাথা নিচু করে চলে গেল। যাওয়ার সময় সোফার উপর থেকে তার ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছে সে। রাত 10টা বাজে 12 মিনিট। শ্রাবণ এখনও বারান্দায়, খাওয়া দাওয়া কিছুই হয়নি, খিদা আছে কিন্তু মন নেই। মিনিট দশেক বাদে শ্রাবণের ফোন বেজে উঠল, আবিদের ফোন। হঠাৎ এ সময় আবিদ ফোন কেন করলো তা বুঝলো না শ্রাবণ। ফোনটা নিয়ে হ্যালো বলতে আবিদ বলে উঠল, সোয়া কি তোমার কাছে আছে? শ্রাবণ শান্ত গলায় বলল, না তো, কেন? আসলে ও নাকি আজ খালার বাসা থেকে সন্ধ্যায় বের হয়েছিল, এখনও ফেরেনি, ফোনও রিসিভ করতেছে না। শ্রাবণ আবিদের সাথে আর কোনো কথা না বলেই বাসা থেকে বেরিয়ে পড়ল সোয়াকে খুঁজতে। দরজায় লক করতে যেতে কারো হাসির আওয়াজ, পিছনে ফিরে তাকালো সে, সোয়া দেওয়ালে হেলান দিয়ে হাসতেছে। শ্রাবণ ভ্রুকুচকে এগিয়ে এসে বলল, কই ছিলে তুমি? তোমার ফোন অফ কেন? সোয়া হাসি থেমে বলল, কেমন লাগলো ভয় দেখালাম আপনাকে? হি হি, দেখতে চাইলাম আপনার কেমন ভয় হয় আমার কিছু হলে। শ্রাবণের তো খুব রাগ উঠলো, এত রাগ যে সরি মেরে দিয়েছে সোয়ার গালে, তবে একটা না গুনে গুনে দুটা। তারপর ওর কাঁধ ঝাঁকিয়ে বলল, তোমার সাহস হয় কি করে এরকম কিছু নিয়ে ফান করার? সব কিছু ফান দিয়ে চলে না সোয়া, লাইফটা অন্তত ফান না, এটা সিরিয়াস, তোমার ভাষায় সুপার সিরিয়াস। সোয়া কাঁদো কাঁদো চোখ তাকিয়ে থেকে অবশেষে কেঁদে দিল। সোয়ার কান্না দেখে শ্রাবণ নিজের রাগটা কন্ট্রোল করে সোয়াকে জড়িয়ে ধরল। ওর মাথায় হাত বুলিয়ে আস্তে করে বলল, সরি। সোয়া তার বাম হাতে দিয়ে শ্রাবণকে কিল ঘুষি দিয়ে যাচ্ছে। শ্রাবণ আরও শক্ত করে ধরেছে ওকে। ততবার কিছুক্ষণ বাদে ছাড়লো ওকে। তারপর আবিদকে ফোন করে জানালো সোয়াকে পেয়েছে সে, বাসায় পৌঁছে দেবে এখন। আবিদ নিশ্চিত হয়ে মা বাবাকে জানালো সোয়ার খবর। সোয়া শ্রাবণের বাসায় সোফায় বসে পানি খাচ্ছে আর গাল ঘষতেছে বারবার। বেশি জোরে মারি নাই, এতে ঘষতে হবে না। আপনি আমাকে মারলেন, তোমাকে তো আরও মারা উচিত। এমন ফালতু মজা করার দায়ে বেয়াদব মেয়ে একটা। আমি বাসায় যাব। হুম, চলুন দিয়ে আসি আপনাকে। শ্রাবণ সোয়াকে ওর খালামণির বাসায় পৌঁছে দিয়ে চলে আসলো আবার। সোয়া খালামণি থেকে একটু বকা খেয়ে ঘুমাতে আসলো। চোখটা বন্ধ করতে ইতিহাপুর ফোন এসে পড়লো সাথে সাথে। সোয়া উঠে বসে হ্যালো বলতে ওপাশ থেকে কান্নার আওয়াজ শোনা গেল। ইতি কেঁদে যাচ্ছে তো ওকে যাচ্ছে, কারণ হলো কাল রিয়ানের এঙ্গেজমেন্ট সেই কানাডিয়ান মেয়েটির সাথে।
সোয়া তো আকাশ থেকে পড়লো, তারপর শখ থেকে বেরিয়ে বলল, জলদি করে রিয়ানকে মানাতে। ইতি বলল, রিয়ান নাকি শুনবে না, ইতির উপর থেকে নাকি তার মন মানসিকতা সব উঠে গেছে। এখন ইতি কি করবে তাই জিজ্ঞেস করতেছে সোয়াকে। সোয়া ভেবে পাচ্ছে না সে কি বলবে। আজ তার কি হলো কে জানে। শ্রাবণও জিজ্ঞেস করছিল, তারও কথার উত্তর ভেবে পেল না। এখন আবার ইতি আপুর প্রশ্নের উত্তর ভেবে পাচ্ছে না। কিরে, কিছু বলস না কেন? কি করবো আমি? আপু বাদ দাও, তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। কি বলেছিস? আমি ওই শ্রাবণকে বিয়ে করবো, এই করবোই দেখিস, তারপর দেখিয়ে দেবো রিয়ানকে। সোয়ার মনে হলো ওর বুকে কেউ আঘাত করছে, থ হয়ে বসে আছে সে। তারপর নিজেকে ঠিক করে বলল, কিন্তু আপু তুমি তো বিয়েটা ক্যান্সেল করে দিয়েছো। তো ওরা তো আমাকে পছন্দ করে এসেছিলো তাই না? এখন যদি আবার বলি আমি বিয়েতে রাজি, তাহলে আবার মৌমাছির মতো ভন ভন করতে করতে চলে আসবে দেখিস। সোয়া আর কিছু বললো না, ফোনটা রেখে দিল। পরের দিন স্কুলে এসে শ্রাবণকে খুঁজে বের করে টেনে দূরে নিয়ে আসলো সে। কী হলো সোয়া, এরকম মুখের অবস্থা করছো কেন? আর আমাকে এখানে টেনে আনলে কেন? শুনুন, ইতি আপু আপনাকে বিয়ে করতে চায়। কি আবার? হ্যাঁ, বললো আপনার ফ্যামিলিকে আবার রাজি করাবে। তাহলে গেছে, মা তো ইতি বলতে অজ্ঞান, এখন কি হবে? আমি জানি না, এক কাজ করুন, বিয়ে করে নিন। তুমি বলার জন্য অপেক্ষা করে আছি আমি, তাই না? আমার লাইফ ডিসিশন ও আমারই। তো কি করবেন? আপনার আম্মুর সাথে ঝগড়া করবেন? আমি এটা শিওর যে মা ইতির রাজি হওয়ার কথা শুনলে বিয়েটা দিয়েই ছাড়বে। তাহলে কি করা যায়? আমি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে মাকে সারপ্রাইজ দেবো। হুঁ, এটা ফিল্মি। আপনার মা তো বাসায় ঢুকতে দেবে না। আরে দিবে দিবে, সুন্দর সুশীল একটা মেয়েকে বিয়ে করব। আছে নাকি কেউ? যেদিন বিয়ে করবে সেদিন দেখে নিও। আপাতত আমাকে ভাবতে দাও আমি কেমনে এই ঝামেলা থেকে রেহাই পাবো। কি করে কি করে বিয়েটা সেরে নেন আবার। আর অন্য কারো পরামর্শ থাকলে দাও। সারাদিন খালি রিয়া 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 বিয়া। বেশি কথা বললে জোর করে তোমার এই বিয়ে করে মায়ের সামনে নিয়ে দাঁড় করিয়ে দেবো। আপনাকে কে বিয়ে করবে? আপনার বউ যে হবে সে শুধু মায়ের খাবে। আপনি একজন দজ্জাল। হুহ, আপনার চরকায় তেল দেন, আমাকে নিয়ে ভাবতে হবে না, আমারটা আমার বর ভাববে। হুম, ভাবুক সে, যখন শুনবে এসব কথা তখন নির্ঘাত জ্ঞান হারিয়ে পড়ে থাকবে। আপনার হিংসা হয় না তো? কেন হিংসা হবে? তোমার যা খুশি করিও, আমি শুধু ফোন করে মাঝে মাঝে খবর নিব তোমার বরের কয়টা হাড্ডি আস্ত আছে সেই খবর। আপনি। সোয়া রেগে এক বাড়ি দিল শ্রাবণের মাথায়। শ্রাবণ খিলখিল করে হাসতেছে। শেষে সোয়া হেসে দিল। শ্রাবণ হাসি থামিয়েছে, কিন্তু সোয়া এখন হেসে যাচ্ছে। শ্রাবণ মুগ্ধ হয়ে সোয়ার হাসি দেখছে। এই মেয়েটার হাসিতে একটা জাদু আছে, কি সুন্দর করে হাসে, অথচ আমি মিতুলের হাসিতে এমন জাদু দেখিনি কখনো।
শ্রাবণ সোয়ার হাসি দেখতে দেখতে ওর ঠোঁট জোড়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর ভ্রুটা কুঁচকে চলে গেল নিজের রুমের দিকে। সোয়া হাসি থামিয়ে ভাবতে লাগলো, শ্রাবণ হঠাৎ চলে গেল কেন? কিছু বুঝে উঠতে না পেরে পরে নিজের ফোন নিয়ে টিপতে লাগলো। শ্রাবণ বারান্দায় দাঁড়িয়ে ভাবতেছে, সোয়া হয়তো ঠিকই বলেছে, এভাবে দেখা করাটা একটা অ্যাট্রাকশন কাজ করে। যেমন আজ আমি কেন ওর ঠোঁটের দিকে এতক্ষণ তাকিয়ে রইলাম, এটা একদমই ভালো ব্যাপার না। আমার মনে হচ্ছে আমি সোয়ার জন্য কিছু ফিল করতেছি। আসলেই এটা ফিলিংস নাকি আবেগ, কোনটা? সোয়ার আওয়াজ পেয়ে শ্রাবণ ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলো। পাশে তাকাতেই দেখতে পেল সোয়াকে। সোয়া বাইরের ব্যস্ত রোডটা দেখতে দেখতে বলল, হঠাৎ চলে এলেন কেন? কিছু না। আচ্ছা একটা কথা বলবা? কি? আমি তোমার কি লাগি? ও মা, এটা আবার জিগানোর কি আছে, আপনি আমার ভাবির বড় ভাই, আমার শ্রাবণ ভাইয়া। না সেটা না, এমনিতে আমরা কি সেটা বলো। আমরা ভালো বন্ধু আর কি। শ্রাবণ তার কথাটা বলে সোয়ার হাত ধরল। সোয়া চমকে রোড থেকে চোখ উঠিয়ে শ্রাবণের দিকে তাকালো। গায়ের শিরায় শিরায় কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। গায়ে মনে হয় কেউ কাঁটা দিয়ে বারবার টোকা দিচ্ছে। এ কেমন ফিলিং? সোয়া হাতটা যে সরিয়ে নেবে সেটাও পারছে না। রোবট হয়ে সে শ্রাবণের মুখের দিকে তাকিয়েছে। কি হলো বললা না? ভালো বন্ধুরে পরে আর কি আমরা। সোয়া কাঁপাকাঁপি গলায় শুধু বলল, হাতটা ছাড়ুন। না, আগে বলো হাত ধরলে আসলে আমরা কি, সেটার সঠিক উত্তর তুমি দিতে পারবে।